ছেলেবেলার গল্প শুরু করার বিপদ আছে। স্মৃতির সমুদ্রটি উথলে ওঠে। মনে পড়ে যায় বিজয় দশমীর আনন্দ, সরস্বতী পুজোর উৎসব। তবু তো শুধু দোয়াত কলমের পুজো, তবু সে কি উত্তেজনা! বাসন্তী রঙের কাপড় পরাই চাই, পুজোর আগে যেন কুল খাওয়ার চিন্তাও না করি, পুজোর দিনে যেন ফস করে এক লাইন পড়ে না ফেলি। আমি Subhra, Kuhu Story তে আমার সকল শ্রোতা বন্ধুদের আবারও স্বাগত। আজকে আমি পাঠ করে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প আমার ছোটবেলা, অর্থাৎ আশাপূর্ণা দেবীর ছোটবেলা। গল্পটি শুনে যদি কারো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে কেউ ভুলবে না। আমার ছেলেবেলা, সে কি আজকের কথা বাপু? Kolkata র রাস্তায় তখন পালকি চলত, ভাবো। আহা, এখনও কোনো ঝিমঝিমে দুপুরে যখন ঘরের মধ্যে চুপচাপ শুয়ে থাকি, হঠাৎ হঠাৎ যেন কোন সুদূর থেকে পালকি বেহারাদের সেই হুকুম হাকুম হুকুম হাকুম আওয়াজ বুকের মধ্যে এসে ধাক্কা মেরে চলে যায়। আর তখন চোখ বুজে ভাবতে ইচ্ছা করে। শব্দটা উত্তর Kolkata র একটা বারান্দাওয়ালা বাড়ির সামনেতে এসে থামল, আর ঘাগরা পরা একটা ছোট্ট মেয়ে ছুট্টে বারান্দায় এসে মুখ ঝুঁকিয়ে দেখতে পেল মাটিতে নামানো পালকি থেকে কৌশলে আগে একটা পা বার করে, তারপরে হিট করা মুন্ডুটা বার করে, আর তারপরে সমস্ত শরীরটাকে নিয়ে বেরিয়ে এলেন বড় মাসিমা কি মেজ দিদিমা, ঝামাপুকুরের ভবানী পিসি অথবা ফড়ে পুকুরের নিত্য ঠান্দি। এরাই আসতেন মাঝে মাঝেই। একা একা? হ্যাঁ, তা এদের একা আসায় ভয় ছিল না, কারণ এদের পরনে থান, গায়ে গহনার বালাই নেই, মাথা ন্যাড়া। কি করবে চোর ডাকাত? আর একা আসতে হলে পালকি ছাড়া গতি কি? রিকশা তো আর ছিল না। রিকশার নামও শোনেনি তখন Kolkata. চোখ বুজলেই দেখতে পাই। সুকৌশলে বেরিয়ে এলেন, মাটিতে দাঁড়ালেন, আঁচলের গিঁট খুলে ভাড়া মিটিয়ে দিলেন।
চার চারটে গাট্টা গোট্টা পালকি বেহারা সোয়ারি নামিয়ে দিয়ে তেল চিটে গামছা দিয়ে গায়ের ঘাম মুছতে মুছতে চকচকে ছোট্ট একটা গোল দুয়ানি নিয়ে হৃষ্ট বদনে ফের পালকি উঠিয়ে নিয়ে চলে গেল। স্রেফ একটা মাত্র দুয়ানি। এর ওপর যদি আবার কোনো দয়াবতী সোয়ারি বাড়তি একটা তামার পয়সা ছুঁড়ে দিয়ে বলতেন, অনেক ঘেমেছিস, নে জলপানি খেকে যা, তাহলে সেই চারখানি মুখের আট পাটি দাঁত আহা যেন রোদ লাগা আয়নার মতো ঝলসে উঠত। বড় অল্পে সন্তুষ্টির কাল ছিল বাপু আমাদের ছেলেবেলার কালটি। লোকজন অল্পে সন্তুষ্ট, ছেলেপুলে অল্পে সন্তুষ্ট, ধোবা নাপিত মুটে বেহারা গাড়োয়ান সবই ওই। ধোবাকে যদি দুকুড়ি কাপড়ের জামার সঙ্গে গোটা দশ বারো ছোট জামা ফ্রক পাঁচ হাতে ধুতি শাড়ি ফাউ বলে কাচতে দিয়ে দুটো পয়সা জলখাস বলে কেউ ফেলে দেয়, তাহলে তারা আহ্লাদে বিগলিত হয়ে যেত। নাপিত সে তো বড়দের চুল ছাঁটার সময় দু চারটে ছোট মাথা অবলীলায় অক্লেশে ফাউ বলে ধরে নিয়ে পুঁচিয়ে ছোট করে কেটে দিত। তবে তাদের ন্যাড়া করতে হলে অবশ্য নগদ একটা ডবল পয়সা দিতে হতো। সে পয়সা তোমরা নিশ্চয়ই চোখেও দেখোনি। গোলগাল ভারী শাড়ি একটা তামার চাকতি, ন্যাড়া মাথা রাজার মুকাকা, অর্থাৎ সপ্তম এডওয়ার্ডের। যাক, তোমরা হয়তো বলে বসবে ধোবা নাপিতের গল্প আবার কি শুনব? শোনালাম কেন জানো? শুধু ওই কথাটি বলতে। আমরা ছেলেবেলায় সন্তুষ্ট মুখের ছবিটা যেমন দেখেছি, তা কি দেখেছ? সে যে কি জিনিস তোমরা দেখতে পাও আশেপাশে, ধারে কাছে, আয়নার সামনে? তোমাদের একালের ছোটদের তো দেখি মুখের বুলিই হচ্ছে, ধ্যাত ভাল লাগছে না। কেন যে ভাল লাগছে না তা হয়তো তোমরা নিজেরাই জানো না। আসল কথা, আশেপাশে কেবলই না ভালো লাগা মূর্তি দেখে দেখেই এই অবস্থা। আমাদের ছেলেবেলায় বাবু আমাদের সব সময় খুব ভালো লাগতো। ভাল লাগে না শব্দটাই জানতাম না। সকালবেলা উঠে শুধু শুধুই ভাল লাগছে, সেই অকারণ ভালো লাগার সোনালি পাতাটি দিয়ে মোড়া আছে আমার ছেলেবেলা।
অথচ দেখো কী বা ছিল তখন, এ যুগের পক্ষে কিছুই না। গ্রামগঞ্জের কথা বাদ দাও, এই খাস Kolkata শহরের যা যা ছিল না তা শুনলে তোমাদের চোখ গোল্লা হয়ে যাবে। খাস Kolkata রই মেয়ে আমি, এখানেই বড় হয়েছি, এখনও এখানে বসে বসেই বুড়ো হচ্ছি, আর দেখে চলেছি কতই পরিবর্তন। তবু একথা তো স্বীকার করতেই হবে, সেই গৌরবের দিনেও Kolkata য় কি কি ছিল না তার তালিকা করতে বসলে স্রেফ একখানা ছিল নার অভিধান হয়ে যাবে। আমাদের ছেলেবেলায় শুধু যে রিকশাই ছিল না তা নয়, বাসও ছিল না, বাসের নামও জানা ছিল না, ভাবতে পারো? ছিল শুধু ট্রাম গাড়ি আর ঘোড়ার গাড়ি, অবশ্য ঘোড়ার রকম রকম গাড়ি, ল্যান্ড্রো, ফিটন, ব্রুহাম, টমটম এবং ছ্যাকড়া। মোটর গাড়ি একাত্রা দেখা যেত বটে, সাহেব সুবোদের কিংবা নেহাত বড়লোকেদের হুড খোলা গাড়ি, হাওয়া গাড়ি বলা হতো বেশিরভাগ। ট্যাক্সি কই? আমাদের ছেলেবেলায় সার্বজনীন পুজো ছিল না, মাইক ছিল না, টুনি বাল্ব ছিলই না, পুজোর জন্য চাঁদা চেয়ে চেয়ে বেড়ানোও ছিল না, ভদ্রবাড়ির মেয়েদের রাস্তায় বেরোনোর নিয়ম ছিল না, আকাশবাণী হাওয়াই জাহাজ ছিল না। তা রিক্সা গাড়ি যখন ছিল না তখন কি আর এরোপ্লেন থাকবে? ছিল না। আমার একটু বড় হবার পর উঠল, সে কি উৎসাহ উত্তেজনা! আকাশে সাড়া পেলেই ছুট ছুট ছাতে ছুট। এরোপ্লেনকে দেখে বিশ্বাস করতেই হলো, মেঘনাদের মেঘের আড়াল থেকে বিমান যুদ্ধটা নেহাত বানানো গল্প নয়। মেঘনাদ মানে তো মেঘের গর্জন, তা এরোপ্লেনের গর্জনটা ঠিক তাই নয় কি? এই ভাবতে খুব ভালো লাগতো আমার। রামায়ণ মহাভারতের গল্প তো সেই কোন ছোটবেলা থেকে শুনতাম। লোডশেডিং বলে যে একটা ভাষা সৃষ্টি হবে সেই ধারণাই কি ছিল? ঘরে ঘরে বিদ্যুৎ বাতি তো ছিলই না। কাজেই বিদ্যুৎজনিত যা কিছু তার সবই বাদ দিতে পারো নির্ভয়ে নিশ্চিন্তে।
বিজ্ঞানের অবিশ্বাস্য উন্নতি আর আরাম সুবিধার মতো যত কিছু উপকরণ সবই বিগত পঞ্চাশ ষাট বছরের মধ্যেই ঘটেছে আর হয়েছে। কাজেই তোমাদের যা আছে তার সাত ভাগের এক ভাগও ছিল না আমাদের। কিন্তু তা বলে ভেবো না লোকের জাঁকজমক সমারোহ ছিল না। সে শুনলে আবার তোমরা হাঁ হয়ে যাবে। বর বিয়ে করতে যাবার সময় ফুল সাজানো মোটর গাড়ি অবশ্য দেখতে পাওয়া যেত না, কিন্তু যা দেখা যেত সে কম নয়। রাস্তায় ব্যাগপাইপে ইংরেজি বাজনা, গোড়ার বাদ্যির রব উঠলেই ছোট জানলায় বারান্দায় ছাদে, কারণ এ হচ্ছে ঘটার বরযাত্রা। আর ঘটার হলেই চার ঘোড়ার, আট ঘোড়ার, ষোলো ঘোড়ার, এমনকি বত্রিশ ঘোড়ারও গাড়ি দেখা যেত। তার সঙ্গে ওই ইংরেজি বাজনা আর অ্যাসিটিলিন গ্যাসবাতির আলোকসজ্জার শোভাযাত্রা। তেমন বেশি জাঁকজমক হলে কাগজের তৈরি বৃহৎ বৃহৎ পুতুলের শোভাযাত্রা, হাতির সমান মাপে হাতি, ঘোড়ার মাপে ঘোড়া, উট প্রমাণ উট। তাছাড়া দশমুণ্ড রাবণ, নাক কান কাটা শূর্পণখা, হাত পা ছড়ানো তারকা রাক্ষসী, আবার রাম সীতা, রাধা কৃষ্ণ, হর পার্বতী এসবও থাকত। ওইসবের মধ্যে দিয়ে কপালে জরির ঝালর ঝোলানো ঘোড়ারা যখন কদমে কদমে ছুটত, সত্যিই একটা দৃশ্য ছিল। ছেলেবেলার গল্প শুরু করার বিপদ আছে। স্মৃতির সমুদ্রটি উথলে ওঠে। মনে পড়ে যায় বিজয় দশমীর আনন্দ, সরস্বতী পুজোর উৎসব। তবু তো শুধু দোয়াত কলমের পুজো, তবু সে কি উত্তেজনা। বাসন্তী রঙের কাপড় পরাই চাই, পুজোর আগে যেন কুল খাওয়ার চিন্তাও না করি, পুজোর দিনে যেন ফস করে এক লাইন পড়ে না ফেলি। আগের রাত্রে দেওয়ালে ঝোলানো ক্যালেন্ডারগুলো উল্টে উল্টে রাখা হচ্ছে, বই খাতা সরিয়ে রাখা হচ্ছে, পাছে ছুঁয়ে বসি। নিষ্ঠার সেই আনন্দ বড় সুখের। রথ দোল কিসে না আমোদ, ছোট ছোট মাটির রথ টানতে আমোদ। দোল খেলা তো অবশ্য খুব মাত্রা মাপা ছিল আমাদের, কিন্তু প্রধান আনন্দ তো পার্বণীর। পালে পার্বণে একটা করে চকচকে রূপোর দুয়ানি পাওয়া যেত, তখন সেটাই রাজ ঐশ্বর্য। সেটা নিয়ে কি করা হবে তিন বোনে মিলে দু চার দিন ধরে পরামর্শ চলত। ক্ষীরের কুলপি, গোলাপি রেউড়ি, নকুলদানা।
আনা, কাঁচকড়ার পুতুল, ফুঁকোমালা, লাল ফিতে। দিদি রেগে বলতো, যা যা, যতই বলিস তুই, শেষে তো গিয়ে ওই রুল টানা খাতা কিনে পয়সাটা খরচা করে ফেলবি। কথাটা সত্যি। এই একটা জিনিসে দারুণ দুর্বলতা ছিল আমার ছেলেবেলায়, রুল টানা খাতা। দুয়ানায় দুখানি পাওয়া যেত, মলাট বাঁধানো হলে একটা। পয়সা হাতে পেলেই এই ইচ্ছেটা পেয়ে বসত। খাতাটা কেনা হলেই পয়সা সার্থক। একবার আমার সেজদার একখানা হারানো বই খুঁজে দেওয়ার পুরস্কার স্বরূপ সেজদা আমায় শক্ত মলাটের ইয়া মোটকা একখানা খাতা উপহার দিয়েছিলেন। যদিও সেজদাও তখন স্কুল বয়, তবুও নিজের টিফিন ফিফিনের পয়সা থেকে দিয়েছিলেন আর কি। আহা, সেজদাকে সেদিন স্বর্গের দেবতা বলে মনে হয়েছিল, আর ওই রুলটানা মোটকা খাতাটাকে স্বর্গের একটা টুকরো। আহা, সে আমাদের স্মৃতি আজও যেন মনের মধ্যে ঝকমক করে আছে। তারপর তো জীবনে কতই প্রাপ্তি ঘটেছে, কিন্তু জীবনে সেই প্রথম স্নেহের উপহার যা কেউ আমার মনটা বুঝে দিয়েছে, তার কি তুলনা হয়? ভালোবাসাকে বুঝতে পারা, স্নেহকে অনুভব করা, এটা ছিল আমাদের কালে। খাতাটার দাম ছিল নাকি চার আনা। মাকে একবার বলতে শুনেছিলাম, একখানা খাতার দাম চার চার আনা পয়সা। বাবা, ক্রমশই জিনিসপত্রের দাম কি বেড়েই যাচ্ছে। ছেলেবেলার পাওয়া সেটাই হচ্ছে পরম পাওয়া, তার স্বাদই আলাদা। সোনালি স্তবকে মোড়া থাকে সেই পাওয়ার স্মৃতি।